আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমার ছেলের গ্র্যাজুয়েশন প্রোগ্রাম ছিল, তো ওখানে আমরা গিয়েছিলাম। সো গ্র্যাজুয়েশন প্রোগ্রামের এই যে আমরা জাস্ট এখন যাচ্ছি। প্রোগ্রামটা অনেক ফান ছিল। আজকে তোমাদের সাথে এই প্রোগ্রামটা নিয়ে একটু শেয়ার করব যে এখানে আসলে আমরা যারা অস্ট্রেলিয়াতে থাকি, এখানে বিভিন্ন স্টেজে বাচ্চাদের গ্র্যাজুয়েশন করা হয়। সো সেই গ্র্যাজুয়েশন প্রোগ্রামটা কেমন ছিল, চলো আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করি। তো আমরা এই যে প্রোগ্রামে চলে এসেছি, এখন আমরা প্রোগ্রামে যাচ্ছি। সো আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর আমার ছেলে, আমরা সবাই মিলেই প্রোগ্রামে গিয়েছিলাম। সো এই প্রোগ্রামটা অবশ্য অনেক আগে থেকে অর্গানাইজ করা হয়েছিল। তো মানে আমাদের টিকিট বুকিং করতে হয়েছিল এটা এখানে আসার জন্য। এই যে ছিল ইভেন্টটা, ইভেন্টটার বিগিনিংটা দেখো কত সুন্দর, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা প্রোগ্রাম ছিল। আর বাচ্চারাও মানে এই যে দেখো আমার ছেলেকে, ও যে কত আনন্দ করেছে ওর ফ্রেন্ডদের সাথে, আলহামদুলিল্লাহ আল্লাহ সব কিছু সহজ করেছে। সো যাক, প্রোগ্রামে গিয়েছিলাম। মানে এখানে হচ্ছে যখন ক্লাস সিক্স থেকে ওরা ক্লাস ক্লাস সিক্স পর্যন্ত এখানে হচ্ছে প্রাইমারি। সো ক্লাস সিক্স থেকে যখন ওরা ক্লাস সেভেনে ওঠে, তো ইয়া প্রাইমারি শেষ করে যখন ওরা হাই স্কুলে জন্য রেডি হয়, তখন হচ্ছে ওদের ইয়ার সিক্স গ্র্যাজুয়েশন প্রোগ্রামটা হয়। সো এটা ছিল মালিক ফাহাদ স্কুলে, আমার ইসলামিক মালিক ফাহাদ স্কুল। তো ওই স্কুলের প্রোগ্রামই ছিল এটা। সো আমার বাচ্চাটা মালিক ফাহাদ স্কুলে পড়ে ইনশাল্লাহ। সো এই তো ওর প্রোগ্রামটা ছিল। তোমরা সবাই ওর জন্য দোয়া করবে যাতে একটা ভালো মানুষ হতে পারে। আর আজকে জাস্ট এই প্রোগ্রামে কি কি হয়েছিল জাস্ট সেগুলো একটু তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। এই যে ওদের প্রোগ্রামে সবাইকে হ্যাট পরলো, সবাইকে হালকা ওদের সার্টিফিকেট দিল, ওদের জন্য বল ছিল, পুতুল ছিল মেয়েদের জন্য, আর ছেলেদের জন্য ছিল বল। টিচারদের সাথে ছবি টবি তুললো, ফ্রেন্ডদের সাথে। সো যাক, এই তো দেখো জাস্ট একটা মানে মেমোরি থাকবে ওদের জীবনের জন্য যে ওরা যখন হাই স্কুলে পদার্পণ করলো তখন ওদের ফিলিংসটা কেমন ছিল। আবার যখন ওরা হাই স্কুল শেষ করবে তখনও যখন ইউনিতে যাবে তখনও ওরা আবার আরেকটা হচ্ছে গ্র্যাজুয়েশন প্রোগ্রাম হবে। মানে বিভিন্ন স্টেজে এখানে হচ্ছে এদেশে হচ্ছে এই ফানগুলো করা হয়। তো যাই, এই যে দেখো আমরা বসেছিলাম, আমি আমার মেয়ে বসে বসে একটু ফটো সেশন করলাম। এখানে হচ্ছে সবাই মানে পুরা পুরা হল রুমটাই ছিল প্যারেন্টস, তারপরে হচ্ছে যারা যারা এসেছিল গার্জিয়ানরা সবাই ছিল ওখানে। সো যাক আলহামদুলিল্লাহ আমরা প্রোগ্রামটাতে অনেক মজা করেছি, অনেক ফান করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে প্রোগ্রামটা। সো জাস্ট এই প্রোগ্রামে কি কি করলাম, জাস্ট প্রোগ্রামটা কেমন ছিল এটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু আমি হচ্ছে এখানে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে প্রজেক্টরের মাধ্যমে ওদেরকে হচ্ছে মানে ওদের যেই ভালো ভালো মানে মেমোরিগুলো সেগুলো হচ্ছে শেয়ার করা হচ্ছিল। আর বাচ্চারা তো খুবই এক্সাইটেড ছিল এই এই মেমোরিগুলো দেখে। ওরা এত এত মানে সবাই এত চিৎকার চেঁচামেচি করতেছিল খুশিতে, মানে আমি অবশ্যই সাউন্ডটা তোমাদেরকে দেই নাই, সাউন্ডটা হচ্ছে মিউজিক ছিল, এই জন্য আমি ওটাকে মিউট করে রেখেছিলাম। বাট দেখে মানে খুবই খুবই ভালো লাগতেছিল যে যে মানে বাচ্চাগুলো সবাই এত আনন্দ করতেছিল, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ফান হয়েছিল ওই দিন। তো এই যে দেখো ওদের আনন্দ দেখে আমারও আনন্দ হচ্ছিল যে আলহামদুলিল্লাহ যে কত কত ওরা আসলে ওরা স্কুলে অনেক মজা করে ফ্রেন্ডদের সাথে, বাসা তো একটা থাকেই বাট ওদের মেন লাইফ হচ্ছে ওখানেই থাকে। তো এই যে আমাদের ইভেন্টটা ছিল, যাক আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ইভেন্ট ছিল, তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই যে দেখো কত ফুড ছিল, ফুডগুলা মানে এটা হচ্ছে ওখানে অনেক টাইপের খাবার ছিল, মানে মেইন মেইন ফুডগুলো ছিল অনেকটা অ্যারা মানে লেবানিজ স্টাইলের ফুড, মানে অনেকটা আমাদের যেহেতু আমরা বাঙালি, বাঙালি ফুড না, বাট এটা হচ্ছে ওদের অ্যারাবিক টাইপের ফুড ছিল। সো যাক এই তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর মেনু ছিল ওই দিন, সুন্দর সুন্দর ডেকোরেশন ছিল, সব কিছুই আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা প্রোগ্রাম ছিল। আমরা অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। এই যে দেখতেই পাচ্ছ কত টাইপের ফুড, কত টাইপের মানে মানে অন্ট্রে ছিল, মেইন ছিল, ডেজার্ট ছিল, ড্রিঙ্কস ছিল। তুমি তোমার যে যার ইচ্ছা যেটা যার যার ইচ্ছা যেটা খেতে পারো, অনেক টাইপের মেনু ছিল। সো এই তো ছিল আজকের আমাদের ইভেন্টটা। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করো, আমাদের বাচ্চাগুলোর জন্য দোয়া করো, ইনশাআল্লাহ যেন তারা মানুষের মতো মানুষ হতে পারে। তো আজকে তাহলে এই যে এন্ড দিয়ে শেষ করব। তাহলে ভালো থাকবে তোমরা সবাই, আমাদের জন্য দোয়া করবে, আর আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো, আমাদের জন্য দোয়া করো, ভালো থেকো। তাহলে আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, have a good day, আসসালামু আলাইকুম সবাইকে।